বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। ম্যান অফ the match গ্রহণ করছেন ইমন।
ah, Emon আজকের খেলায় অর্থাৎ ম্যান অফ the match হচ্ছে ইমন। হ্যাঁ, অত্যন্ত সুন্দর খেলা। আলাদিন কাকু, হেলাল কাকু এবং সুমন ভাই সহ সাইদুল সহ সবাই পুরস্কৃত করছেন ইমন ভাইকে। আজকে কালানগর প্লাস যে সোনারামপুর শহীদুল স্পোর্টিং ক্লাবের যে খেলোয়াড় যে বিজয়ী পুরস্কার নিচ্ছেন ইমন। ওকে, ধন্যবাদ ইমন।
ওকে, ধন্যবাদ ইমনকে, ধন্যবাদ এত সুন্দরভাবে সুন্দর করে খেলা দেখানোর জন্য।
ইমন ভাই, আপনি আবারও ম্যান অফ the match হয়েছেন আজকে, কেমন লাগছে বলুন?
অত্যন্ত ভালো লাগছে, কারণ আমি ডিফেন্স খেলে যেহেতু
জি
এই Shakib, সাজু,
আমি ম্যান অফ the match পেয়েছি, কারণ এটা আমার
হ্যাঁ
অনেক তোরা কোথায়?
গর্ব, এটা আমার গর্ব, কারণ আমি ডিফেন্স খেলে অনেক ভালো একটা উপহার পেয়েছি।
জি। মরহুম চানমিয়া হাজী চানমিয়া সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের মোটামুটি অষ্টম ম্যাচটা হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডে খেলাটা হবে, অবশ্যই আপনি খেলবেন এবং নেক্সট বারও আপনি একটা ম্যান অফ the match হওয়ার ইচ্ছা প্রকাশ করছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, এমন আমি ভালো খেলে যদি সবাই মন জয় করতে পারি তাহলে ম্যান অফ the ম্যাচের আশা করা যায়।
আশা করা যায়। জি, আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার এই যে মাঠটা, সবুজ ঘেরা মাঠটা, এখানে কেমন লাগছে খেলার পরিবেশ বা আয়োজকরা যে আয়োজন করছেন কেমন লাগছে?
আয়োজকরা অনেক ভালো, অত্যন্ত ভালো লাগছে, কারণ আমি এই মাঠের মধ্যে আরও এর আগের ম্যাচও খেলেছি, কারণ সবসময় আমরা খেলতেছি, তাই অনেক ভালো লাগছে আর কি।
জি হুম।
আর আয়োজন কমিটি অনেক ভালো, অত্যন্ত ভালো।
আর ইমন ভাইয়ের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে সোনারামপুর।
সোনারামপুর। দুলাল ভাইয়ের টিমও খেলেন না, কিং স্টারের খেলোয়াড় না?
জি জি, কিং স্টারের।
তা সবকিছু আসলে রিফাত ব্লগ বিডির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ ভাই আমার, ঠিক আছে?
ঠিক আছে, আসসালাম আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ইমন ভাই।